আমরা আমরা সশরীরে ওরা যখন আমাদেরকে নানা ধরনের গালিগালাজ করতেছিল, বাবা মা নিয়ে গালিগালাজ করতেছিল, তখন আমাদের মুখে শুধু একটা কথাই ছিল যে নোয়াখালী বিভাগ চাই। আমরা কুমিল্লার মাটিতে ওইসব হিজলা বা কুলাঙ্গারদের চোখের সামনে আমরা নোয়াখালী বিভাগ চাই স্লোগান দিয়ে আসছি। এর চেয়ে লজ্জার বিষয়, এর চেয়ে লজ্জার বিষয় আর কি হতে পারে? তারপর আমরা প্রশাসন সম্পর্কে একটি কথা বলতে চাই। কুমিল্লার কোন ওসি জানি না, কোন থানার ওসি, সব বালছেড়া ওসি জানার দরকার নাই। ওই ওসি, ওই কুলাঙ্গার ওসি এন্ড এসআই আমাদের কাছে লাইভ আছে। ওরা আমাদের সাথে মানে আমাদের সাথে অন্যায় করছে, কোথায় ওরা আমাদেরকে সরি বলবে? এই কুলাঙ্গারের বাচ্চাগুলা একটা, আমি এখন রাজনৈতিক দলকে ইনভলভ করতে হইতেছে, একটা ছাত্র দল বা যুব দলের একটা ছেলে, যুব দলের একটা ছেলে, কুমিল্লা বিশ্ব রোডের যুব দলের একটা ছেলে আমাদের গাড়িতে উঠছে। উঠার পরে সে ডিরেক্টলি বলতেছে তোমাদের কাছে মাপ চাও, তোমাদেরকে ছেড়ে দিব। আমরা কোনো অন্যায় করি নাই, আমরা মাপ চাই নাই, আমরা বলে আসছি যদি আমাদেরকে এখানে মেরে ফেলেন মেরে ফেলবেন, কিন্তু আমরা মাপ চাইবো না। আমরা নত স্বীকার করে আসি নাই। শেষ ম্যাচ যখন তারা কুলাইতে পারে নাই, তারা আমাদের বাসের মধ্যে পিটাপিটি করে ইট পাটকেল মাইরা তারা আমাদেরকে ছেড়ে দিছে। তো একটা কথা বলতে চাই পুরো বাংলাদেশের উদ্দেশ্যে, not only this Noakhali বা কুমিল্লা, পুরো বাংলাদেশের উদ্দেশ্যে বলতে চাই, নোয়াখালীর ছেলে মেয়েদের গায়ে বিনা দোষে হাত দিছেন। নোয়াখালী যদি বিভাগ না হয় তাহলে কুমিল্লাও বিভাগ হইতে পারবে না। কারো বাবার ক্ষমতা নাই এই বিভাগ আটকানো। যদি যদি নোয়াখালীকে অতি সত্বর বিভাগ ঘোষণা করা না হয়, আমরা প্রধান উপদেষ্টার আজকে যমুনার উদ্দেশ্য তো মিছিল করছি, যমুনার উদ্দেশ্য তো ব্লকেট করছি। নেক্সট টাইম সাত দিন বা দশ দিনের মধ্যে যদি নোয়াখালী বিভাগ ঘোষণা করা না হয়, যমুনার ইট খুলে নিয়ে আসবো আমরা, যমুনার ইট খুলে নিয়ে আসবো। পরিষ্কার কথা হচ্ছে এটা। সালাম আলাইকুম।
ভাই, আর প্রত্যক্ষদর্শী আর কি আছে? কেউ কিছু
প্রত্যক্ষদর্শী এরা সবাই, এরা সবাই।
এখানে আমরা সবাই সবাই যা বলছে
আচ্ছা, করিয়েন করিয়েন করিয়েন। সংবাদ সম্মেলন নিয়ে আসছে।
আমরা কোনো অন্যায় করি নাই, ওরা কারণে আমাদের গায়ে হাত দেওয়া হয়েছে। আমরা এটা প্রশাসনের কাছে বিচার চাই।
বেশি আজকে।
আর আগামী সাত কর্মদিবসের ভিতরে।
ভাই, আমার শুধু আপনাদের কাছে, সাংবাদিকের কাছে প্রশ্নই একটাই, আমরা কি বিভাগ কি কুমিল্লার কাছে চাইছি না সরকারের কাছে চাইছি? আমরা সরকারের কাছে চাইছি, তাইলে আমাদের কেন ওদের কুমিল্লার কেন জ্বলে? আমাদেরকে বিভাগ ঘোষণার দাবি আমরা আন্দোলন করলে কুমিল্লার কেন জ্বলে? তারা যদি দাবি করতে হয় তারা যায় ঢাকার রাজপথে দাবি করুক, তারা কেন আমাদের বাস আটকে আমাদেরকে টকসাল করে, আমার গায়ে আমাদের গায়ে ইট এবং বাসে ইট করে, আমাদের সকল ভাইদেরকে এরা গালি দিয়ে কথা বলছে। এরা আবার এই কুলাঙ্গার পুলিশ একটা আছে, সে আমাদেরকে বলে সরি বলতে। আমরা কেন সরি বলবো?
সাত দলের সাত দলের লোক
আমরা কেন সরি বলবো? একটা যুব দল, যেহেতু আমি ছাত্র দল করি, লজ্জার বিষয়, একটা যুব দলের নেতা এসে আমাদের বাসে উঠি বলে বাসের নখ খোলার জন্য। আমরা বলছি কি জন্য? কয় আপনাদের সাথে কথা বলবো। তাই আমাদের হেলবারে খুলে দিছে, বলি কয় ভাই আপনারা এদের কাছে মাপ চান, আপনাদের বাস ছাড়িয়ে দিবে। আমরা তারপরেও না তো হয় নাই, আমরা ওদের বাসে বলছি রক্ত লাগলে রক্ত নে, নোয়াখালী বিভাগ দে, আমরা ওই স্লোগান দিছি, ইনশাল্লাহ যদি নোয়াখালী বিভাগ যদি দাবি না করে আগামী দিনে আমরা আরো কঠিন তবে আন্দোলন যাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এইটুকু।
আমরা জানি না কুমিল্লার যে কোনো একটা থানার হবে,
কুমিল্লা থানার কুমিল্লার
কুমিল্লা আমরা বিশ্ব রোডের মুখে ওইখানে ওসিরা আসতেছে, ওইখানে ওসি আসছে।
আমাদেরকে হামলা করা হয়েছিল
নাম জানেন
যে না আমরা ওখানে জানবেন,
জি না, আমরা তো বাসে ছিলাম, ওরা শুধু হাতে হাতে এই ফিসমুইয়া হাত দিয়ে এরা দাঁড়িয়ে দাঁড়িয়ে
ওরা আমাদের উপর হামলা করছে।
ওনারা যাচ্ছে, ওনারা পুলিশের পোশাকটা খুলে ফেলছে, দুই একজন পুলিশ
দেখছে, এরা কিচ্ছু বলে নাই। এরা এরা দেন আমাদের
আমরা এখন
সিভিল ড্রেস
ব্যারিকেডটা খুলে দেবে,
এই
উপরে উঠছে, নামটা চেঞ্জ করে ফেলছে
আমাদের বাসের ব্যারিকেডটা দেন খুলে দেবে,
আমরা এখন এই ওসির এই ওসির
ওনাদের নামটা।
এরা এদেরকে উঠতে দিছে, আমাদেরকে উঠতে দেওয়া।
পদত্যাগ চাই কুমিল্লার। এসব কুলাঙ্গার ওসি যেন কুমিল্লার মাটিতে না থাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন ঢাকার ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিই, তখন এই ফদুয়া বিশ্ব রোড বাজারে মুখে তারা আমাদেরকে অতর্কিতভাবে হামলা করে।
ফদুয়ার বাজার, ফদুয়ার বাজার, ফদুয়ার বাজার, কুমিল্লা ফদুয়ার বাজার।
আমাদের বড় ভাই, ছোট ভাই এবং সবাই যারা সহযোগী ছিল তাদের সবাইকে গায়ের মধ্যে হাত দিয়ে এবং ইট ইট ফাঁকে এবং বাড়ি দিয়ে গাড়ির গ্লাস যত কিছু আছে সব কিছু ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে। তারা অতি কুলাঙ্গার বলেছিল তোমরা নিজের নামে সরি বলো, কিন্তু আমরা বলেছি যদি পেট্রোল মারো গাড়ি চালিয়ে ফেলো, তারপর আমরা না মাথা নত করবো না। আমরা নোয়াখালীকে বিভাগ চাই। আজকেও প্রধান উপদেষ্টার বাসভবনে পুলিশের সাথে আমরা সংঘর্ষ হয়েছিল।
পুলিশের সাথে আমাদের এমনকি সংঘর্ষ হয়েছে, ওইখানে আমাদের বাধা পুলিশে দিয়েছে, আমরা তারপরে বাধা উপক্রম করে আমরা আমাদের নোয়াখালী দাবি অর্জন করেছি। ইনশাল্লাহ আমরা আগামী দিনও করব, আমরা এই বিক্ষোভ চালিয়ে যাব। বিভাগ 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 চাই, টাকা লাগলে টাকা নে, রক্ত লাগলে রক্ত নে। এই আমরা সবাই, আমরা সবাই, তুমি কে, আমি কে, আমরা সবাই কুমিল্লার গুন্ডারা, কুমিল্লার ডাকাইতেরা, কুমিল্লার সন্ত্রাসীরা, কুমিল্লার হিজলারা। ওকে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।